সন্তান?
হ্যাঁ বাবা, এবার তোদের একটা সন্তানের খুব দরকার, যে তোদের সম্পর্ককে ভাঙতে দেবে না, এই সংসারটাকেও নষ্ট হতে দেবে না। তাহলে আমিও বাঁচব। হ্যাঁ বাবা, অনেকদিন তো হলো, এবার তুই একটা বাচ্চা নেওয়ার চেষ্টা কর।
ও মা, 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 এসব তুমি কি বলছো? হ্যাঁ, চেষ্টা করবো মানে?
চেষ্টা মানে যা যা করবার হয় সেটা কর। দেখ, তোদের তো বয়স কম হলো না, বয়স কম থাকলে যেটা স্বাভাবিকভাবে হয় সেটা তো আর হলো না। তাই বলছিলাম যে যদি একটা ডাক্তার টাক্তার দেখ।
কি ডাক্তার? এইসব তুমি কি বলছো মা? আচ্ছা, তোমার মাথায় কে ঢুকিয়েছে? হুম, এসব ভুলভাল কথা তোমার মাথায় কে ঢুকিয়েছে বলো?
কেউ না, কেউ না, আমি নিজেই বলছি।
তাহলে কেন কেন আমাকে খামোখা ডাক্তারের কাছে যেতে বলছো? আমি কি অসুস্থ নাকি মরে যাচ্ছি?
ছি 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 ছি, বালাই ষাট, অমন কথা মুখেও আনিস না। দেখ, আমি তোকে একা ডাক্তারের কাছে যেতে বলছি না, বৌমাও যাবে। মানে সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটা যদি একবার টেস্ট করে দেখা।
যাক না, যার যাওয়ার ইচ্ছে হচ্ছে সে যাক, দেখিয়ে আসুক। আমি একদম ঠিক আছি মা। আর শোনো, ওইসব মেয়েদের বাচ্চা কাচ্চা না হওয়ার ব্যাপারটা না, সেটা মেয়েদেরই দোষের কারণে হয়। সেই জন্যই তো সেই সব মেয়েদের কি বলে, বাজা বলে, বাজা।
খোকা, এ কি অসভ্যতা, এ কি নোংরা ভাষা বলছিস তুই?
বাহ বাহ মা বাহ, তুমি যা ইচ্ছা তাই আমাকে বলে যাচ্ছ। আর তোমার বৌমা আমাকে আমাকে ওই নপুংসক নপুংসক প্রমাণ করার চেষ্টা করছে, আর আমি কিছু বললেই দোষ।
তুই কেন এসব ভাবছিস? তোকে কেউ কিচ্ছু বলছে না, কিচ্ছু বলছে না তোকে। বৌমা শুধু তোকে ডাক্তারের কাছে।
না না মা, আমি যাব না, আমি ডাক্তারের কাছে যাব না। ও মা, লোকে কি বলবে? আচ্ছা আচ্ছা, তুমি বলো তো, কি করলে তুমি বিশ্বাস করবে যে আমি একদম ঠিক আছি? কি করলে তুমি বিশ্বাস করবে যে আমি একজন সুস্থ সবল পুরুষ মানুষ?
তোমার গা ছুলে তুমি বিশ্বাস করবে? হ্যাঁ, তোমার গা ছুলে তুমি বিশ্বাস করবে? হ্যাঁ বলো। হ্যাঁ, তুমি গা ছুলে তুমি বিশ্বাস করবে? বলো। ছোবো ছোবো ছোবো।
না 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 না, শোন শোন শোন, তোকে কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ ছুঁই না, ছুঁই না, ছুঁই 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 ছুঁই, হ্যাঁ ছুঁই না, না ছুঁই, তাহলে তুমি বিশ্বাস করবে? ছুঁই ছুঁই।
আমার ঘাট হয়েছে, আমার ঘাট হয়েছে, তোকে কিচ্ছু করতে হবে না, কিচ্ছু না।
মা, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি।
কিন্তু বৌমা।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।